গাইস, আজকে আপনাদের দেখাবো আমাদের ফ্রি ফায়ার টুর্নামেন্ট যে অ্যাপ আছে, এই অ্যাপে আমরা আইডি পাসওয়ার্ড কীভাবে অ্যাড করি এবং আমাদের অ্যাপের প্লেয়ারদের রেওয়ার্ড কীভাবে দেই এবং তাদের গেম প্লে কীরকম। 1 ভার্সেস 1 একটা লোন অফ ম্যাচ ছিল, এখানে এন্ট্রি ফি ছিল হচ্ছে 40 টাকা, উইনিং হয় 65 টাকা, ঠিক আছে। তো আমরা আইডি পাসওয়ার্ড আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, তো এখানে হচ্ছে আমাদের হোস্ট যে থাকে সে হচ্ছে আমাদের কাছে আইডি পাসওয়ার্ডটা দেয়। তো আমরা ওই আইডি পাসওয়ার্ডটা আমরা অ্যাপে অ্যাড করে দিই। অ্যাপে অ্যাড করলে আপনাদের যে রেজিস্ট্রেশন করবে তার কাছে ওই আইডি পাসওয়ার্ডটা চলে যায়, ঠিক আছে। তো আমরা ওই আইডি পাসওয়ার্ডটা নিয়ে ওরা তখন ঢুকবে। তো আমি ভিপিএন অন করে আমি গেমে ঢুকলাম, ওই আইডি পাসওয়ার্ড নিয়ে আমি ভিতরে ঢুকবো। গেম প্লেটা আমি একটু ফাস্ট করে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি শেষ হয়। তো আমি আজকে অবজার্ভে গিয়ে ওদের খেলাটা দেখাবো যে ওরা কীরকম খেলে, আর হচ্ছে আমি সর্বশেষে এদের রেওয়ার্ডগুলো যে দিচ্ছি ওটা আমি সর্বশেষে দেখাই দেবো। তো 45-এ ম্যাচটা স্টার্ট হবে, 44-এর সময় আমি ঢুকেছিলাম, 1 মিনিট অপেক্ষা করছি, একজন আসছে আরেকজন আসে নাই, একটু পরে আসবে। তো দেখা যাক ও আসুক, ওদের গেম প্লেগুলো দেখেন কীরকম। ম্যাচটা অনেক মানে ভালো একটা ম্যাচ ছিল মোটামুটি। 4-5 সম্ভবত হয়েছে, আমি আগেই রেজাল্টটা বলে দিচ্ছি, 4-5 সম্ভবত হয়েছে ম্যাচটা, সম্ভবত না 4-5 হয়েছে। চলুন আমরা ম্যাচটা একটু এনজয় করি, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা পরবর্তীতে আমরা রেওয়ার্ড কীভাবে দিই ওটা দিয়েছি। আর আপনারা যারা মনে করেন আমাদের টুর্নামেন্ট খেলতে চান, তা হচ্ছে আমার বায়োতে লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনি ইসে যান, ক্রোমে গিয়ে সার্চ করেন ffunity.com, ঠিক আছে। এটা লিখে সার্চ দিলে চলে আসবে যে অ্যাপটা, ওটা আপনারা ইনস্টল করবেন, ঠিক আছে। তো একটু অপেক্ষা করতেছি, আমি একটু ফাস্ট করে দিচ্ছি এখন, 1 মিনিট সময় ছিল তো আসতে একটু লেট করতেছিল। আপনারা একটু ইয়ে করে স্কিপ করে দেখেন, সমস্যা নাই। আর আমরা আছে মনে করেন এখানে আছি, এই যে আমরা 4 বছর হয়ে গেছে আমরা অ্যাপ চালাচ্ছি। তো চলেন আমাদের ম্যাচটা এনজয় করা যাক। আমাদের দুজন চলে আসছে, আমাদের হোস্ট এখন আমাকে জিজ্ঞাসা করবে যে স্টার্ট দেবে কিনা, কারণ আমি বলছিলাম যে এই ম্যাচে আমি ঢুকবো, এই জন্য আর কি হোস্ট এসেছিল।
ভাই স্টার্ট করেন ভাই, 8টা ম্যাচ আছে ভাই, স্টার্টটা দাও ভাই।
ওই আমাকে বলছে যে স্টার্ট দেবে কিনা, আমি বললাম যে ওকে স্টার্ট দিয়ে দেওয়ার জন্য। তারপরে স্টার্ট হয়ে গেল। চলুন আমরা ম্যাচটা এনজয় করি। এখানে আছে দুটা প্লেয়ারই, দুটো মোটামুটি ভালোই খেলে। একটা আছে ওইটা কি নামটা আসলে ছোট ছোট তো চোখের সামনে। তারপর আমাদের এখন মোটামুটি প্রায় 14,000 ইউজার আছে, সকলেই আমাদের সাথে গেম প্লে আছে, গেম প্লে করে। তো প্রথম ম্যাচ আমাদের 1 নম্বর যে ছিল বোমা রাহাত নাম, রাহাত, তারপরে TXF, আহমেদ, এটা হচ্ছে প্রথমে 1-1 হয়েছে। মোটামুটি প্রথম এটা ভালোই, ওরা মোটামুটি ভালো খেলে, ঠিক আছে। আমি গেম প্লেটা দেখলাম, মোটামুটি ওদের স্কিল খুব ভালো। তো এখানে আবার বোমা আছে, ও আছে আবার ইউএমপিতে খুব ভালো। এই দুইটা রাউন্ড নিয়ে নিছিল, এই দুইটা রাউন্ডেই এই আমাদের ইয়া ভাইটা পিছনে পড়ে গেল। তারপরে হচ্ছে পরবর্তীতে কামব্যাক করছিল 4 versus 3, ভাই কি একটা খেলা কামব্যাক দিছিল ম্যাচটা, দেখতে আসলে ভালোই লাগছিল। আমি যে অবজার্ভার ছিলাম, ভিডিও করছি, জানি না যে ভিডিও করতেছি, আমি এই ভিডিওটা যে পাবলিশ করবো ওরা দুজন কেউ জানে না, শুধু আমি জানি আর আছে আমার হোস্ট জানে যে আমি ভিডিও করতেছি, এটা পাবলিশ করবো। আমার এখানে ভিডিও দেওয়া হয় না, এত আসলে ভিডিও বানাইতেও পারি না, ভয়েসও দিতে পারি না, যে কারণে আর কি আমাদের ম্যাচটার যে ইয়া, আমরা তো সারাদিনে 15 মিনিট পর পর ম্যাচ চলে। তো আমরা যদি মনে করেন প্রত্যেকটা ভিডিও দিই, মনে করেন প্রত্যেকটা ভিডিও দিতে হয়, আসলে সময় হয়ে ওঠে না, ইচ্ছা করেই দিই না, কারণ আমার কাছে মানে বোরিং বোরিং লাগে। আমাদের যে সিএস ম্যাচ চলতেছিল, সিএস এর স্ক্রিনশটটা দিয়েছে, তো আমরা এই ম্যাচটা শেষ করে সিএস এর রেজাল্ট তো আমরা হচ্ছে ম্যাচটা শেষ করি, তারপর আমরা রেজাল্ট কীভাবে দিই ওটা আমরা দেখাবো। এখানে 3 দিনে দেখছেন এই ম্যাচটা কিন্তু 3 দিনে ঘুরে গেছে। ইউএমপিতে দুইটা ম্যাচ নিয়ে নিয়েছে, ওই জন্য আর কি ম্যাচটা একটু অন্যরকম হয়ে গেছে। তো মোটামুটি দুজনে ভালো খেলে। আসলে এই পাশ থেকে পুশ দিচ্ছে দুজন, মনে করেন ইয়া তো কেউ কারো পুশ দিতে চায় না, কারণ 40 টাকা এন্ট্রি ম্যাচ, সবাই চাইবে একটু ভালো করে খেলা। আর আমাদের অ্যাপে কোনো হ্যাকার থাকে না, কারণ আমরা হ্যাকারকে অ্যালাউ করি না। আমাদের হোস্ট অল টাইম খেলা দেখে। আমরা মনে করেন আমরা তো এরকম না যে নর্মাল মানে নতুন নতুন ফ্রি ফায়ারে আসছি, কোনটা হ্যাক আর কোনটা ফেয়ার প্লেয়ার এটা বুঝি না, এরকম না। আমার যে আইডিতে আমি আসছি এই আইডি হচ্ছে 7 ইয়ার্স ওল্ড, মানে 7 বছরের আইডি। তাহলে বুঝলেন যে আমরা আমাদের এই জগতে মনে করেন অনেক দিন ধরে, ঠিক আছে, আমরা হ্যাকারকে আর কে ফেয়ার প্লেয়ার এটা আমরা অনেক ভালো মতো বুঝি। তো আমাদের যারা হ্যাক ইউজ করে গেম প্লে করেন তারা কাইন্ডলি আসবেন না, কারণ হ্যাক ইউজ করে খেললে আপনার অ্যাপ থেকে ব্যান করে দেওয়া হবে। আর আমাদের রুলস রেগুলেশন আছে, ওইগুলো পড়ে নেবেন। আর আমরা মনে করেন প্রথম থেকে 4 বছর ধরে আমরা এই অ্যাপটা চালাই। এই একটা যদি শর্ট লাগাই দিতে পারতো ওই বেচারাটা উইন হয়ে যেত, কিন্তু এখন আসলে একজন না একজনকে তো উইন হতে হবে, একজন আর একজনকে হারতে হবে, এটাই নিয়ম। আপনার এটা হচ্ছে স্কিলফুল খেলা, আপনার স্কিল যদি ভালো থাকে অবশ্যই আপনি জয়েন করতে পারেন। যদি আপনার স্কিল ভালো না হয়ে থাকে তাহলে ভাই খেলার দরকার নেই, কারণ এখানে তারা আছে সবাই অনেক ভালো খেলে। সুতরাং এখানে আসলে নর্মাল প্লেয়ার হয়ে আসা আসলে কোনো প্রয়োজন নেই। এই যে আমরা ম্যাচটা শেষ হয়ে গেল না, আমাদের এখন হোস্ট কিন্তু স্ক্রিনশট দিয়ে দেবে আমাদের, ঠিক আছে।
তো আর আমি তো এই যে আমাদের হোস্টটা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিয়েছে, কে উইন হয়েছে এটা তো আমি জানি। তো আমি অ্যাপে ঢুকে আমি এটা লাইভে নিয়ে আমরা হচ্ছে এই যে আমাদের সেকেন্ড যে ফার্স্ট যে হলো তার আমি টাকাটা এখন সেন্ড করলাম, আমরা সেন্ড করে দিয়েছি, ওর অ্যাকাউন্টে চলে গেছে। তো আমাদের সিএস ম্যাচটা হলো ওটা আমরা একটু হোল্ড করে রাখছিলাম, কারণ আমি লাইভে ছিলাম এই কারণে ওদের উইনিংয়ের টাকাটাও আমরা দিয়ে দিলাম। তো এভাবে হচ্ছে আমরা সেন্ড আউট করি, এভাবে আমাদের অ্যাপে যারা আছে ওরা গেম প্লে করে। আমরা অনেক দিন ধরে আছি। সো যারা যারা খেলবেন ক্রোমে গিয়ে সার্চ করেন ffunity.com।